মুঘল সম্রাট আকবর গুণী ব্যক্তিদের কদর করতেন, যাদের প্রতিভা আছে, প্রতিভাবানদেরকে বিকশিত করতেন। একটা গল্প বলছি। একবার আকবরের একটা সেনাপতি একটা অন্যায় কাজ করে, আকবর বিচার করে তাকে চরম শাস্তি দেয়, ক্যাপিটাল পানিশমেন্ট দেয়। পানিশমেন্টটা হলো তাকে স্লোট লাইম বা কলিচুন তাকে সবার সামনে খেতে হবে 500 গ্রাম, এবং আজকে আনতে হবে, কালকে খেতে হবে। সৈন্য কাঁদতে কাঁদতে দোকানে গেলেন। দোকানে গিয়ে দোকানদারকে বললেন, 500 কলিচুন লাগবে। তো দোকানদার বলল, 500 কী হবে, তোমার কী ব্যাপার? তখন তার কথাগুলো তিনি বললেন। তখন দোকানদার বললেন যে এর আমি একটা ব্যবস্থা করতে পারি, তুমি বাটার, যেটা ক্লারিফাইড বাটার, তুমি 500 নিয়ে এসো। তো সে 500 নিয়ে এলো। এবার দোকানদার তাকে বলল যে তুমি যখন রাজ বিচারালয়ে যাবে, এই বাটারটা আগে খেয়ে নেবে, তারপর তাদের সামনে কলিচুনটা খাবে, লাইমটা খাওয়ার পর তুমি বাড়ি চলে যাবে, তারপরে দেখবে তুমি সেফ হয়ে যাবে। তারপর দিন যখন গেলেন ওই একইভাবে, এবং সবার সামনে তিনি কলিচুনটা খেলেন। খেয়ে এবার রাজার কাছে বললো যে প্রভু, যে রাজামশাই, আমি আমার শেষ দেখা দেখতে চাই আমার পরিবারকে। রাজা অনুমতি দিলেন। বাড়ি এলেন, সেটা ভমিটিং হয়ে গেল, পুরো পেরিয়ে গেল। এটা একমাত্র সেই দোকানদারটা জানতো। পরের দিন যখন তিনি রাজদরবারে কাজে যান, সবাই ভূত দেখার মতো, সবাই ভয় পেয়ে যায়। কথাটা রাজার কানে যায়, রাজা তাকে ডাকলেন, সে সমস্ত ঘটনাগুলো বললো, দোকানদারকে বললো। তখন রাজা তার বাঁচাচ্ছে দোকানদারের বুদ্ধিটা চিন্তা করলেন এবং তাকে ডাকলেন। ডেকে তাকে তিনি প্রধানমন্ত্রী বানালেন এবং পরে তিনি নবরত্নের একটা রত্ন হলেন। তার নাম হলো মহেশ দাস। পরবর্তীকালে রাজা তাকে বীরবল নামে আখ্যা দিয়েছিলেন। আর বীরবলটা আপনারা জানেন, আকবরের একটা অন্যতম ছিলেন নবরত্নের। সুতরাং যদি আপনার চারপাশে বা আপনার বিচারক মণ্ডলীরা যদি প্রতিভাবানদের বা যাদের গুণ আছে গুণীজনদের কদর করেন বা তাদেরকে সম্মান জানান, তাহলে গুণী ব্যক্তিরা অনেক উপরে উঠতে পারে।